জয় জগন্নাথ মানে নমস্কাৰ আৰু এক ফ্ৰেছ ব্লগ ভিডিঅ' কু আপোনাক স্বাগত জনাওঁ চালিচৰ্গা পূজা কালি গ'ল ষষ্ঠী মা দুৰ্গা বেলবৰণী কৰোঁ সপ্তমী ত মা দুৰ্গা চুদান দিয়া হ'ব ত কালি হ'ব অষ্টমী চালু আজ আমার গাঁরে দুর্গা পূজা হোচি আজি সপ্তমী পূজা আমা চালু যা আমার গাঁরে কমিটি হউচি দুর্গা পূজা পালন হ দেখে আপনার এনজয় করবে তো চালু যা এ হচ্ছি আমার মহাদেব মন্দির তো এইটু বেলবরণী হয়েছিল মা এই যে বেলগছটি এটি সেটি পূজা হইলা বেলবরণী করা হইলা মা দুর্গাঙ্ ଆସି ପହଞ୍ଚିଗଲି ଯେଉଁଠି ଦୁର୍ଗାଙ୍କ ପୂଜା ହେଉଛି ମଣ୍ଡପ ପାଖରେ ଇଏ ହେଉଛି ମା ମଙ୍ଗଳାଙ୍କ ମନ୍ଦିର ତା ପାଖରେ ମା ଦୁର୍ଗାଙ୍କ ପୂଜା ହେଉଛି ତ ଚାଲନ୍ତୁ ମାଆଙ୍କୁ ଦର୍ଶନ କରିବା ଆଗେ ତାପରେ ଏ ହେଉଛି ଆମ ଗାଁର ଦୁର୍ଗା ପୂଜା পূজা পাঠ চলছে সপ্তমী পূজা পাঠ চাল ভগবান কু চুদান দিয়ে হব আজ পূজা পাঠ চলছে দেখে সুন্দর ভাবে মূর্তি গড়া হয়েছে আর মূর্তি গড়ি যে গড়ি সি আমার গাঁর লোক বহুভাবে মূর্তি গড়ি দেখুন কে সুন্দর লাগুচি পূজা পাঠ চলছে ঝুম করে আপনার দেখ হচ্ছা আমার গাঁয় দুর্গা পূজা তো দেখলে আপনার মানে তো কেমি লাগিলা কমেন্ট মাধ্যমে কিনবে সরিলা এবার দেখুন পাখের অগ দোকান তো আপনার এটাকে আসলে এটু ভোগ কি পূজা করে পে দীপ অবপ্রকার ভোগ অপন পূজা করে সপ্তমী পাঠ কালী অষ্টমী এটি বলি দিয়া হব পূজা পাঠ হব কালি আলতি হব কালি বহুত লোকবি আসবে তো কালবি ভিডিও হব তো ভিডিওটি যদি ভালো লাগছে লাইক করুন কমেন্ট করানু সাবস্ক্রাইব করু তো দেখা হব আ্লগ ভিডিওরে সেপর্যন্ত বাই বা টেক কেয়ার